এক গভীর নির্জন রাতে হযরত ইউনুস আলাইহিসসালাম একাকী ইবাদতে মশগুল। তার কপালে সিজদার চিহ্ন, হৃদয়ে আল্লাহর ভয় আর চোখে সতর্কতার অশ্রু। ঠিক তখনই তার প্রতি আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হল, হে ইউনুস, তোমার কওম পথভ্রষ্ট হয়ে গিয়েছে, তারা আমাকে ভুলে গিয়েছে, আখিরাতের কথা ভুলে দুনিয়ার ভোগবিলাসে মগ্ন হয়েছে। তাদের ডেকে আনো, আমার পথে ফিরে আনো। যদি তারা না ফেরে তবে আমি তাদেরকে আদ ও সামুদ জাতির মতো ধ্বংস করে দেব। নবী তখন বুঝলেন এটা কোনো সাধারণ কাজ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে তার উপর অর্পিত দায়িত্ব, এক গোটা জাতিকে তাওহীদের পথে ফিরানো। তিনি মনে মনে বললেন, এ আমার রবের আদেশ, আমি কিভাবে পেছনে থাকি? পরদিন সকালে ইউনুস আলাইহিসসালাম তার কওমের সামনে দাঁড়িয়ে বললেন, হে আমার জাতি, আমি তোমাদের কল্যাণ চাই। আল্লাহ এক, তার কোনো শরিক নেই। আমি তার পক্ষ থেকে প্রেরিত নবী। তোমরা যেসব দেবদেবীকে ডেকে বেড়াও তারা কোনো শক্তি রাখে না। তোমরা ফিরে এসো আল্লাহর পথে, তাহলেই পাবে চিরন্তন জান্নাত, আর না হলে সামনে রয়েছে গজব, আযাব, অশান্তি এবং চিরস্থায়ী জাহান্নাম। কিন্তু তার কথা শুনে তার কওম হাসল। কেউ কেউ কটাক্ষ করে বলল, তুমি যদি আমাদের টুকরো টুকরো করে মেরেও ফেলো তবুও আমরা তোমার কথা শুনব না, আমরা আমাদের পূর্বপুরুষদের ধর্ম কখনোই ছাড়ব না। তখন একজন বলল, হে ইউনুস, তোর গজব কীরকম বল তো শুনি। নবী তখন বললেন, হতে পারে ঝড়, হতে পারে ভূমিকম্প, হতে পারে আকাশ থেকে অগ্নিবৃষ্টি। আমি ঠিক করে বলতে পারি না কোনটা হবে, কারণ তা একমাত্র আল্লাহ জানেন। কিন্তু এ কথা আমি নিশ্চিত করে বলতে পারি, তোমরা যদি আল্লাহর পথে না ফেরো তাহলে গজব অবশ্যই আসবে। তারা তখন আরও জোরে হাসতে লাগলো। তখন কেউ কেউ বলল, গজব কোন দিন আসবে সেটা তো তুই বলছিস না, তুই একটা ধোঁকাবাজ, তুই একটা পাগল। এই কথাগুলো যেন আগুনের মতো বিঁধে গেল নবীর হৃদয়ে। তিনি শুধু নীরব হয়ে রইলেন। তার চোখে মুখে কোনো রাগ ছিল না, ছিল কেবল দুঃখ। দিন যায় রাত যায়, ইউনুস আলাইহিস সালাম তবুও হাল ছাড়েন না। একটানা 40 বছর ধরে ইউনুস আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত দিয়ে গেলেন। তিনি তার জাতিকে বারবার সতর্ক করলেন, কিন্তু মাত্র কয়েকজন ছাড়া কেউ তার পথে ফিরল না। এমন কঠিন অভিজ্ঞতার পরে একদিন হযরত ইউনুস আলাইহিস সালাম অত্যন্ত ব্যথিত হৃদয়ে আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, আমি চেষ্টার কোনো কমতি করিনি, তবুও আমার জাতি আমাকে মানে না। আপনি চাইলে তাদেরকে ধ্বংস করে দিতে পারেন। আল্লাহ তাআলা তখন বললেন, হে ইউনুস, তুমি ধৈর্য ধরো, আমি যথাসময়ে বিচার করব। তুমি আমার হুকুম ছাড়া কিছুই করো না। তুমি ধৈর্য ধরো, তাড়াহুড়া করো না। কিন্তু মানুষ যখন দিনের পর দিন তাকে অবজ্ঞা করে, তার সতর্কতা শুনে হাসি তামাশা করে উড়িয়ে দেয়, নবীর অন্তর তখন ক্ষতবিক্ষত হয়ে যায়। একদিন ইউনুস আলাইহিস সালাম রাস্তায় হাঁটছিলেন। হঠাৎ তিনি একদল কাফেরের মুখোমুখি হলেন। তখন তারা বলল, এই যে ইউনুস, কই তোমার আল্লাহর গজব কোথায় গেল? আমরা তো অধীর অপেক্ষায় বসে আছি, আর অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে গিয়েছি। তোমার আল্লাহকে বলো জলদি গজব পাঠাতে। একথা বলার পর অবাধ্য কাফেরেরা আবারও অট্টহাসিতে লিপ্ত হলো। কেউ কেউ হযরত ইউনুস আলাইহিস সালামকে পাগল ও মূর্খ বলতে লাগলো, আবার কেউ কেউ তার গায়ে ইট ও পাথর নিক্ষেপ করতে লাগলো। এতে হযরত ইউনুস আলাইহিস সালাম অত্যন্ত ব্যথিত হলেন এবং তাদের নিকট থেকে চলে আসলেন।
নিজ কওমের ব্যবহারে হযরত ইউনুস আলাইহিস সালাম খুবই কষ্ট পেলেন, কেননা তিনি তাদেরকে সঠিক পথ দেখাচ্ছিলেন, বাঁচাতে চাচ্ছিলেন জাহান্নামের ভয়াবহ আযাব থেকে, আহ্বান করছেন চিরস্থায়ী শান্তির স্থান জান্নাতের দিকে। অথচ তারা তার উপদেশের প্রতি বিন্দুমাত্র কর্ণপাত করছে না, বরং তারা তাকে বিদ্রুপ ও উপহাস করছে। দিন যায়, মাস যায়, কিন্তু আকাশ নিস্তব্ধ, বাতাস শান্ত, কোনো গজব আসছে না। বছরের পর বছর পরিশ্রম করেও সন্তোষজনক ফল না পেয়ে একসময় তিনি চরম হতাশা ও ক্লান্তিতে বিহ্বল হয়ে পড়লেন। দিনরাত চিন্তায় মগ্ন থেকে অতৃপ্তির ক্লান্তি তার অন্তরকে আচ্ছন্ন করে তুলল। অপমান, কষ্ট, বিদ্রুপ সব মিলিয়ে ইউনুস আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে অনুমতি না নিয়ে এক সিদ্ধান্ত নিয়ে ফেললেন। তিনি চিন্তা করলেন তিনি আর এই জাতির সাথে থাকবেন না, নিজ শহর নিনেওয়া ছেড়ে অনেক দূরে চলে যাবেন। তাই তিনি স্ত্রী ও দুই সন্তানকে সঙ্গে নিয়ে যাত্রা শুরু করলেন। কিন্তু মহান আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামের এই কাজটি পছন্দ করলেন না, কেননা তার উচিত ছিল প্রথমে আল্লাহ তাআলার কাছ থেকে অনুমতি নেওয়া এবং আল্লাহ তাআলা তাকে অনুমতি দিলে তারপর দেশ ত্যাগ করা। এদিকে হযরত ইউনুস আলাইহিস সালাম স্বদেশ ত্যাগ করার পর হঠাৎ একদিন দুপুরে আল্লাহ তাআলার গজব আগমন স্পষ্ট হতে লাগল। কোত্থেকে অনেকগুলো মেঘখণ্ড এসে একত্রিত হলো এবং ঘোর কৃষ্ণবর্ণ ধারণ করে সারা দেশকে অন্ধকারাচ্ছন্ন করে ফেলল। দেশের লোকজন এমন দৃশ্য আর কোনোদিনই দেখেনি। এই দৃশ্য দেখে তারা অত্যন্ত ভীতশঙ্কিত হয়ে পড়ল। দেখতে দেখতে সেই মেঘরাশির ভেতর থেকে বিদ্যুৎ চমকাতে শুরু করলো এবং গর্জন করে বজ্রপাত শুরু হতে লাগলো। মনে হচ্ছিল সেই প্রলয়ঙ্কারী মেঘ দুনিয়ার সবকিছু গ্রাস করে ফেলবে। তারা তখন বুঝতে পারল ইউনুস আলাইহিস সালাম যে গজবের হুমকি দিয়েছিলেন তা সত্যি হয়ে যাচ্ছে। তারা আতঙ্কে কাঁপতে লাগলো। পুরো জাতি তখন একত্রিত হলো ও জড়ো হয়ে কান্নাকাটি করতে লাগলো। তারা সিজদায় পড়ে গেল ও হাত তুলল আকাশের দিকে। তারা অনুতপ্ত হৃদয়ে বলল, হে আল্লাহ, আমরা ভুল করেছি, আমরা তোমার নবী ইউনুসকে অস্বীকার করেছি, তুমি আমাদের ক্ষমা করে দাও। গজবের ফেরেশতা তখন আল্লাহর দরবারে ফিরে গেলেন আর বললেন, হে পরম করুণাময়, এই শহরে এখন একজনও কাফির নেই, সবাই সিজদায় পড়ে কাঁদছে, আপনার কাছে ফিরে আসার আকুতি জানাচ্ছে। আল্লাহ যিনি রহমতের মালিক, তিনি তাদের ক্ষমা করলেন। আল্লাহ তাআলা তখন ফেরেশতাকে হুকুম করলেন, আযাব বন্ধ করে দাও। ফেরেশতা তখন পাহাড়সম আযাব সরিয়ে নিয়ে গেলেন ও নিমিষে আকাশ পরিষ্কার হয়ে উঠল। মানুষ তখন সিজদা থেকে মাথা তুলে শুকরিয়া করে আনন্দে ঘরে ফিরে গেল। হযরত ইউনুস আলাইহিস সালামের কওমের মতো বিশাল এক জাতি একত্রে ঈমান গ্রহণ করার ঘটনাটি পৃথিবীর ইতিহাসে বিরল। বর্ণিত আছে, হযরত ইউনুস আলাইহিস সালামের কওমের মধ্যে প্রাপ্তবয়স্ক ও বুদ্ধিমান পুরুষের সংখ্যা ছিল 1 লক্ষ। এছাড়া নারী ও বালক বালিকার সংখ্যা ছিল প্রায় 3 লক্ষ। এদিকে নবী দুই পুত্র ও স্ত্রীকে নিয়ে কিছুদূর অগ্রসর হওয়ার পরে পথে একটি ছোট নদী পড়ল। নদীতে পানি খুব কম ছিল। নবী এ অবস্থায় বড় ছেলেটিকে নদীর তীরে দাঁড় করিয়ে রেখে ছোট ছেলেকে কাঁধে নিলেন এবং স্ত্রীকে ধরে নদীর পানিতে নামলেন। এমন সময় স্রোতের একটা বড় ঝাপটা এসে কাঁধের ছেলেটিকে ছিটকে ফেলে দিল এবং স্ত্রীকে হাত থেকে ফসকে নিল। নবী হঠাৎ বিপদে খুবই বিচলিত হয়ে পড়লেন এবং অনেকক্ষণ যাবৎ স্ত্রী ও পুত্রকে চতুর্দিকে খোঁজ করলেন, কিন্তু বহু খোঁজ করেও তাদের কোনো হদিস পাওয়া গেল না। শেষমেশ তিনি নিরাশ হয়ে নদীর তীরে ফিরে এলে দেখতে পেলেন সেই তীরে দাঁড় করিয়ে রাখা বড় ছেলেটিকেও একটি বাঘ তুলে নিয়ে চলে গেছে।
এরপর হযরত ইউনুস আলাইহিসসালাম অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে নতুন গন্তব্যের উদ্দেশ্যে চলতে লাগলেন। চলতে চলতে তিনি ফোরাত নদীর তীরে উপস্থিত হলেন এবং তিনি দেখতে পেলেন একটি জাহাজ নোঙর করা রয়েছে। বহু যাত্রী পূর্বেই সেই জাহাজে আরোহণ করছিল। তিনি তখন জিজ্ঞেস করলেন, এই জাহাজ কোথায় যাবে ভাই? একজন তখন বলল, এই জাহাজ শহর থেকে অনেক দূরে পাড়ি দেবে, আপনি চাইলে উঠে পড়ুন। হযরত ইউনুস আলাইহিস সালাম উঠলেন সেই জাহাজে। প্রথম দিকে জাহাজ নির্বিঘ্নে চলছিল, একদিন, দুই দিন, তিন দিন, কিন্তু হঠাৎ করেই জাহাজ থেমে গেল। জাহাজ আর সামনে এগোয় না, শুধু এক জায়গায় ঘুরপাক খাচ্ছে। নাবিকরা সর্বোচ্চ চেষ্টা করলো, হাল ঠিক করলো, পাল ঘোরালো, ভারসাম্য পরিবর্তন করলো, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তারা তখন যাত্রীদের বলল, আল্লাহর কাছে দোয়া করো, কিছু একটা তো নিশ্চয়ই হয়েছে। জাহাজে আরোহীগণদের মধ্যে এক ধর্মভীরু কামেল বুজুর্গ লোক ছিলেন। তিনি বললেন, নিশ্চয়ই জাহাজে এমন কোনো গোলাম আছে যে তার মনিবের কাছ থেকে পালিয়ে এসেছে এবং সে এই জাহাজে আরোহণ করেছে, আর তার পাপের কারণেই জাহাজ সামনে চলছে না। সে ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত জাহাজ থেকে ফেলে দেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত জাহাজ বিপদমুক্ত হবে না। অতঃপর এক এক করে জাহাজের প্রত্যেক আরোহীর কাছে জিজ্ঞেস করা হলো, তোমাদের মধ্যে কেউ কি এমন আছে যে তার মালিকের অনুমতি ছাড়াই পালিয়ে এসেছে? সকল যাত্রীরা এ কথা অস্বীকার করল। তখন হযরত ইউনুস আলাইহিস সালাম মনে মনে ভাবতে লাগলেন, আমি তো সেই ব্যক্তি, আমি তো আমার মনিব, আমার প্রতিপালক সর্বশ্রেষ্ঠ মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো অনুমতি না নিয়ে স্বদেশ ত্যাগ করে বিদেশের পথে রওনা করেছি। আমার মতো এত বড় পাপী আর কেউ হতে পারে না। এই কথা চিন্তা করে তিনি জাহাজে উপস্থিত সকলকে উদ্দেশ্য করে বললেন, আমি সেই ব্যক্তি, আমি আমার মালিকের নিকট না বলে পালিয়ে এসেছি। আপনারা আমাকে সাগরে ফেলে দিন। আমাকে সাগরে নিক্ষেপ করা হলেই জাহাজ চলতে শুরু করবে এবং আপনারা সকলে বিপদমুক্ত হয়ে যাবেন। সকলে হযরত ইউনুস আলাইহিস সালামের কথা শুনে অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকল। তার লাবণ্যময় মায়াবী চেহারা দেখে কেউ বিশ্বাস করতে পারল না যে তিনি এরূপ করতে পারেন, বরং সকলেই তাকে বিশেষ কোনো সম্ভ্রান্ত লোক মনে করতে লাগল। তখন জাহাজের সবাই বলল, আপনি কি সত্যি আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত নবী? আপনি কি আদেশ না নিয়ে এসেছেন? হযরত ইউনুস আলাইহিস সালাম তখন নিচু গলায় বললেন, হ্যাঁ, আমি আমার প্রভুর আদেশ ছাড়া রওনা দিয়েছি। আমার কারণে আপনাদের বিপদে পড়লে চলবে না। তখন জাহাজের উপস্থিত সকলে একটি সিদ্ধান্ত নিল এবং সেই বুজুর্গ লোকটি বলল, ঠিক আছে, আমরা লটারি করব এবং এই লটারির মাধ্যমে আমরা তাকে খুঁজে বের করব। আশা করি আল্লাহ আমাদের সঠিক ব্যক্তিকেই খুঁজে দিবেন। এরপর তারা সর্বসম্মতিক্রমে লটারি করল। তারা মোট তিনবার লটারি করল। পরপর তিনবারই লটারিতে হযরত ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। ফলে তাদের কাছে হযরত ইউনুস আলাইহিস সালামকে সমুদ্রে নিক্ষেপ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। সকলের সম্মতি নিয়ে ইউনুস আলাইহিস সালাম দুরাকাত নামাজ আদায় করলেন। তারপর নিজের শরীরে খুশবু দিয়ে পরিপাটি করে সমুদ্রের ধারে দাঁড়ালেন। মুখে আল্লাহর জিকির করতে করতে তিনি নিজ থেকেই সমুদ্রে ঝাঁপ দিলেন। তিনি সমুদ্রের মাঝে ঝাঁপিয়ে পড়ার সাথে সাথেই জাহাজটি আবার চলতে শুরু করলো এবং জাহাজের সকল যাত্রীরা এভাবেই বিপদমুক্ত হলো।
তারপর আল্লাহর হুকুমে এক বিশাল মাছ জলের অতল থেকে উঠে এলো এবং ইউনুস আলাইহিস সালামকে সম্পূর্ণ অক্ষত অবস্থায় গিলে ফেলল। মাছের পেট এক অন্ধকার প্রকোষ্ঠ, যেখানে আলো নেই, বাতাস নেই, আর নেই কোনো বেঁচে থাকার পথ। সেই জায়গায় তিনি প্রথমে হতবুদ্ধই হয়ে পড়লেন। কেমন ভয়াবহ গন্ধ, দমবন্ধ পরিবেশ, চারপাশে পিচ্ছিল আধার। এই ভয়াবহ ঘটনার পর হযরত ইউনুস আলাইহিস সালাম অনুভব করলেন আল্লাহর আদেশ ছাড়া নিজের সিদ্ধান্তে কাজ করার পরিণাম কতটা ভয়াবহ হতে পারে। তিনি চোখে অশ্রু নিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করে ক্ষমা চাইলেন। তিনি কেঁদে কেঁদে আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার করতে লাগলেন এবং তিনি ফরিয়াদ করতে লাগলেন, হে দয়াময় আল্লাহ, তুমি আমাকে মাফ করো, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন তোমার অসন্তুষ্টিমূলক কোনো কাজ করব না। তুমি আমার এবারের অপরাধ দয়া করে মার্জনা করো। এমন সময় তিনি শুনলেন চারদিকে যেন অসংখ্য কণ্ঠে কেউ জিকির করছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই তাসবিহ শুনে তিনি নিজেও তা মুখস্থ করে নিতে শুরু করলেন। তার কণ্ঠে তখন জিকির হতে লাগলো, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, আমি অন্যায় করেছি এবং আমি অবশ্যই জালিমদের অন্তর্ভুক্ত। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে একাধারে 40 দিন এভাবে কাটালেন আর বিরতিহীনভাবে উক্ত দোয়াটি পাঠ করতে লাগলেন। মাছের পেট থেকে তিনি বুঝতে পারছিলেন না কখন দিন হচ্ছে আর কখন রাত হচ্ছে, এবং তিনি এও বুঝতে পারছিলেন না এ অবস্থায় তিনি কি করবেন। এখান থেকে বের হওয়া কোনো মানুষের পক্ষে অসম্ভব। অতএব তিনি আল্লাহর উপর ভরসা করে দোয়াটি পড়তে থাকলেন। অবশেষে 40 দিন পর মহান আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে নবীকে জানালেন, হে ইউনুস, তুমি যে দোয়াটি পাঠ করেছিলে সেই দোয়াটি যদি তুমি পাঠ না করতে তাহলে কিয়ামতের আগ পর্যন্ত তুমি এই মাছের পেটেই থেকে যেতে এবং কোনোদিনও তুমি মুক্তি পেতে না। এদিকে সমুদ্রের হাজারো মাছ দুরারোগ্য রোগে ভুগছিল। তারা দিনে রাতে আল্লাহর কাছে প্রার্থনা করত, হে আল্লাহ, আমাদেরকে আরোগ্য দাও। আল্লাহর পক্ষ থেকে জানানো হলো, তোমাদের মুক্তি আসবে ইউনুস আলাইহিস সালামের মাধ্যমে, সেই মহান নবী যিনি এই মুহূর্তে এক বিশাল মাছের পেটে আছেন। তখন সমস্ত মাছেরা সেই বিশাল মাছের আশেপাশে ভিড় জমালো। যারা রোগগ্রস্ত ছিল তারা ইউনুস আলাইহিস সালামের শরীর ছুঁয়ে গা ঘষে আরোগ্য লাভ করতে লাগলো। সমুদ্রের অনেক প্রাণী তখন তাদের জীবনের শ্রেষ্ঠ সময় পার করছিল। যেখানে মাছ চলছিল সেখানে জন্ম নিচ্ছিল হাজারো মূল্যবান রত্ন, চুনি, পান্না, হীরা, মুক্তা। পরবর্তীতে মানুষ এসব রত্ন সমুদ্র থেকে আহরণ করে বিশাল সম্পদ লাভ করেছিল। হযরত ইউনুস আলাইহিস সালাম 40 দিন যাবৎ মাছের পেটে কোনো প্রকার খাবার বা পানি গ্রহণ করেননি। শুধু আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ ছিল তার একমাত্র খোরাক। এরপর আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামের প্রতি অনুগ্রহ প্রদর্শন এবং তার দোয়া কবুল করার সঙ্গে সঙ্গে মাছটির পেটে অনেক ব্যথা শুরু হলো। মাছটি ব্যথা ও যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল। এরপর আল্লাহ তাআলার নির্দেশে একটি জনমানবহীন বৃহৎ ধুধু মরুময় দ্বীপে মাছটি হযরত ইউনুস আলাইহিস সালামকে উদ্গীরণ করল।
হযরত ইউনুস আলাইহিস সালামের তখন প্রায় জীবন মৃত্যুর মতো অবস্থা। 40 দিন না খেয়ে তিনি এতটা দুর্বল হয়ে পড়েছিলেন যে চলার মতো কোনো শক্তি ছিল না। তার চামড়া গলে গিয়েছে, মাংসের উপরিভাগ পুড়ে ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে। সূর্যের আলো সহ্য করার মতো শক্তি পর্যন্ত তার ছিল না। দয়াময় আল্লাহ তাআলা এসব দেখছিলেন, তার প্রিয় বান্দা এই প্রতিকূল পরিবেশে কষ্ট করছে। আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামের প্রতি রহমত করলেন। যেখানে তিনি অর্ধমৃত অবস্থায় শায়িত ছিলেন, মহান আল্লাহ তাআলা তার একেবারে নিকটে একটি লাউ গাছ উৎপন্ন করে দিলেন এবং মুহূর্তেই লাউ গাছটি বড় হয়ে গেল এবং একটি ঝোপে পরিণত হলো, যাতে হযরত ইউনুস আলাইহিস সালাম আরামদায়ক ছায়া পেতে পারেন। তার প্রাণ তখন শীতল হয়ে গেল। মহান আল্লাহ তাআলার এই অশেষ কৃপায় ইউনুস আলাইহিস সালাম অগণিত শুকরিয়া আদায় করলেন। এবার নবী ভাবতে লাগলেন, ক্ষুধা তো দূর হলো, কিন্তু এবার তৃষ্ণা নিবারণ করবেন কিভাবে? সমুদ্রের পানি তো লবণাক্ত। তিনি যখন এটা ভাবছিলেন, এরই মধ্যে তিনি দেখতে পেলেন রুষ্টপুষ্ট স্বাস্থ্যবান একটি বকরি তার দিকেই ছুটে আসছে। বকরিটি তার নিকট এসে দণ্ডায়মান হলো। তার স্তনগুলি ছিল দুধে পরিপূর্ণ। ইউনুস আলাইহিস সালাম বকরির দুধ পান করে তার তৃষ্ণা নিবারণ করলেন আর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করলেন। এভাবে এই বালুচরে হযরত ইউনুস আলাইহিস সালাম 40 দিন কাটালেন। কয়েকদিন পর্যন্ত হযরত ইউনুস আলাইহিস সালাম সুমিষ্ট ফল ও বকরির দুধ পান করে নিজের শরীরে যথেষ্ট শক্তি অর্জন করলেন। এদিকে এই বালুচরের কাছেই ছিল এক জনপদ, যেখানে লোকজন ইউনুস আলাইহিস সালামের কাহিনী শুনে অনেক আগে আকৃষ্ট হয়েছিল। তারা ইউনুস আলাইহিস সালামকে কখনো দেখেনি, কিন্তু তারা দীর্ঘদিন ধরে নবীর আগমনের প্রতীক্ষায় দিন গুনছিল। আল্লাহ ইউনুস আলাইহিস সালামকে আদেশ করলেন, হে ইউনুস, তুমি এই জনপদে যাও, মানুষ তোমার অপেক্ষায় আছে। নবী আল্লাহর নির্দেশে তখন রওনা হলেন এবং একদিন এক রাত পথ চলার পর পৌঁছালেন সেই জনপদে। মানুষ তার আগমনের খবর শুনে আনন্দে উন্মাদ হয়ে পড়ল। তারা নবীকে ঘিরে ফেলল, তার প্রতি শ্রদ্ধা জানালো এবং তার খিদমতে নিজেদের নিয়োজিত করল। হযরত ইউনুস আলাইহিস সালাম তাদেরকে ইমানের দাওয়াত দিলেন। তারা দলবদ্ধভাবে এসে কালিমা পাঠ করল, মুসলমান হলো এবং ইসলামের বিধিবিধান শিখতে লাগলো। তারপর দিনে দিনে তাদের জীবন বদলে যেতে লাগলো। এভাবেই নবী ইউনুস আলাইহিস সালাম তালিমের কাজে ব্যস্ত হয়ে পড়লেন। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন নতুন এলাকায় দাওয়াতের কাজে ব্যস্ত, তখন একদিন হঠাৎ সেই জনপদে এলেন এক নারী ও এক কিশোর। এই নারী ছিল তার স্ত্রী আর কিশোরটি ছিল তার ছোট পুত্র। নবী বিস্ময়ে তখন তাকিয়ে রইলেন, চোখ দিয়ে গড়িয়ে পড়ল অশ্রু। তিনি চিৎকার দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ। তিনি স্ত্রী পুত্রকে বুকে জড়িয়ে ধরলেন। তারপর জানতে চাইলেন, তোমরা কিভাবে বেঁচে রইলে? তার স্ত্রী তখন বললেন, যেদিন নদীর স্রোত আমাদের আলাদা করে নিল, আমরা তলিয়ে যাচ্ছিলাম, আবার ভেসে উঠছিলাম। ঘন্টার পর ঘন্টা পানিতে ভেসে চলছিলাম। একসময় পায়ে মাটি ঠেকে এবং স্রোত কমে যায়। আমরা একটা শুকনো জায়গায় তখন উঠে পড়ি। তারপর কিছুদূর গিয়ে কিছু মানুষদের আমরা দেখতে পাই। আমি তাদেরকে তোমার নাম বলি এবং তারা তখন আমাদেরকে আশ্রয় দেয়। আমি তখন তাদের দ্বীনের দাওয়াত দেই এবং তারা কালিমা পাঠ করে ইসলাম গ্রহণ করে। প্রতিদিন শত শত মানুষ আসতো আমার নিকট জ্ঞান নিতে। সেইখানেই কেটে যায় বহুদিন।
একদিন আমি স্বপ্নে দেখলাম এক শুভ্র পোশাকধারী বলছে, তোমার স্বামী ফিরে এসেছেন, তার পরীক্ষা শেষ, আল্লাহ তোমার কাজে সন্তুষ্ট, তার দয়া তোমাদের উপর ফিরেছে। এই কথা শুনে হযরত ইউনুস আলাইহিস সালাম শুকরিয়া আদায় করলেন এবং 2 রাকাত নামাজ পড়লেন। তিনি জানতেন আল্লাহ যার ভালো চান তাকেই তিনি কঠিন পরীক্ষায় ফেলেন। এরপর নবী ইউনুস আলাইহিস সালাম পুরো এলাকা জুড়ে ঘুরে ঘুরে মানুষকে দ্বীনের শিক্ষা দিতে লাগলেন। তার স্ত্রী, সন্তান তারা সকলে মিলে আবার নতুন জীবন শুরু করতে লাগলো। এরপর একদিন যখন ইউনুস আলাইহিস সালাম একটি দাওয়াতি সমাবেশের শেষে বসে আছেন, এক ব্যক্তি তখন এসে উপস্থিত হলো। তার সঙ্গে এক তরুণ, চোখে মুখে পরিচিত এক দীপ্তি। লোকটি বলল, হুজুর, এই ছেলেটিকে আমি আপনাকে ফেরত দিতে এসেছি। নবী বিস্ময়ে তাকালেন এবং তারপর সেই তরুণের দিকে চেয়ে চিৎকার করে উঠলেন, আল্লাহর কসম, এ তো আমারই পুত্র। তিনি তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং অশ্রু ঝরতে লাগলো অনবরত। তারপর জিজ্ঞেস করলেন, তোমরা কোথায় পেলে আমার ছেলেকে? লোকটি বলল, আমরা কয়েক বন্ধু মিলে দেশ বিদেশে ব্যবসা করি। একদিন নিনোয়ার পথে এক জঙ্গলের ধারে বাঘের মুখে ছেলেটিকে দেখতে পাই। আমরা বাঘকে ধাওয়া করি, বাঘ ভয় পেয়ে ছেলেটিকে রেখে পালিয়ে যায়। আমরা তাকে উদ্ধার করি, সেবা করি, তার পরিচয় জানলে আপনাকে খুঁজতে শুরু করি। পরে শুনি আপনি এই এলাকায় এসেছেন, তাই আজকে ছেলেটিকে আপনার কাছে নিয়ে এলাম। নবী কান্না ভেজা চোখে তাদেরকে দোয়া দিলেন। সেই লোকও তখন নবীর দাওয়াত কবুল করলো এবং কালিমা পড়ে ইসলাম গ্রহণ করলো। সে প্রতিশ্রুতি দিল তার গোত্র, পরিবার, পুরো বংশকে ইসলামের দিকে আহ্বান করবে। এই ঘটনাটি ছিল ইউনুস আলাইহিস সালামের জীবনের এক পরিপূর্ণতার মুহূর্ত। আল্লাহ তাআলা এরপর হযরত ইউনুস আলাইহিস সালামকে নির্দেশ দিলেন পুনরায় নিনোয়া শহরে ফিরে যেতে। তিনি ফিরে গেলেন এবার এক অন্যরকম শক্তি আর সম্মান নিয়ে। ইউনুস আলাইহিস সালাম যখন ফিরে এলেন তখন দেখলেন তার জাতি আল্লাহর দিকে ফিরে এসেছে। তারা আগের সেই অবাধ্য জাতি আর নেই। মানুষ যারা এক সময় তাকে তিরস্কার করত, আজ তারা তার অপেক্ষায় আছে। তারা ইউনুস আলাইহিস সালামকে নবী হিসেবে বরণ করে নিল। এবার তারা কৃতজ্ঞতা আর ভালোবাসায় নবীর দাওয়াত কবুল করল। ইউনুস আলাইহিস সালাম তখন কান্না করলেন আল্লাহর দয়া ও নিজের কওমের ঈমান দেখে। এ যেন এক নবজন্ম। ইউনুস আলাইহিস সালাম জীবনের বাকিটা সময় কাটালেন সেই জাতির মাঝে, তাদের শিক্ষা দিলেন, আল্লাহর পথ দেখালেন। আর তার এই কাহিনী হয়ে থাকলো কোরআনের পাতায় ধৈর্য, অনুশোচনা ও আল্লাহর দয়ার এক অমর উদাহরণ। এক বর্ণনা মতে হযরত ইউনুস আলাইহিস সালাম জীবনের শেষ ৩০ বছর সাফল্যজনকভাবে উম্মাতের মাঝে আদর্শ প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। তিনি ১৩০ বছর জীবিত থেকে অসংখ্য মানুষকে মুক্তির পথ প্রদর্শন করে ইহলোক ত্যাগ করেন। তার রওজা মোবারক এখনও দাসদা নদীর তীরে বিদ্যমান, যা ইমানদারদের ইতিহাসের এক জ্বলন্ত সাক্ষী। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এক নবীর ধৈর্য, এক নারীর সাহস, এক পিতার চোখের জল আর এক উম্মতের তওবা মিলে তৈরি হয়েছিল ইতিহাসের এক অনন্য কাহিনী। এ ছিল ইউনুস আলাইহিস সালামের গল্প, যা শুধু একটি জাতির নয়, বরং পৃথিবীর সকল ইমানদার হৃদয়ের আয়না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই তাসবিহ শুধু তার মুক্তি নয়, আজও তা সকল বিপদের মাঝে ইমানদারদের সর্বশ্রেষ্ঠ অবলম্বন। এই কাহিনী আমাদের শেখায় কখনোই আল্লাহর রহমতের প্রতি হতাশ হওয়া যাবে না, কারণ তিনিই আছেন যিনি গভীর সমুদ্রের মধ্যেও শুনে থাকেন একটি গুনাহগারের কান্না। আল্লাহ তাআলা আমাদের সকল নবীদের উপর সঠিক বিশ্বাস এবং ভালোবাসা রাখার তৌফিক দান করুন। আমিন।